হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যাঁ, খুবই সুস্বাদু এবং মজাদার কুমড়ো পাতার ডালের বড়া, সেটা তো দেখতেই পারছেন কতটা লোভনীয়, সেটা দেখা বা খাওয়ার অপেক্ষা মাত্র। আপনারা যারা এই কুমড়ো পাতার ডালের বড়া খাননি তারা অবশ্যই আমার রেসিপি ফলো করে সেটা করে দেখবেন। আর এই জন্য নিয়ে নিয়েছি চাল আর ডাল, আর এটাকে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার ফলে কেমন হয়েছে সেটা দেখতেই পারছেন। আর এটাকে এখন ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার মেশিনে দিয়ে আমি তখন একটা পেঁয়াজ দিয়েছি, কয়েকটা রসুন কোয়া দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর এইগুলো দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। আর এই মেশানো হয়ে গেলে চলে যাব দ্বিতীয় ধাপে। আর এখানে নিয়েছি চারটা কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো তুলনামূলক ছোট, কারণ এই সময়ে কিন্তু কুমড়ো পাতা থাকে না বা কুমড়ো থাকে না, সিজনাল। আর এই জন্য পাতাগুলো অনেকটা পরিমাণে ছোট হয়েছে। এখন কুমড়ো পাতাটা আমি কিভাবে নিয়েছি সেটা তো দেখতেই পারছেন। আর উপরে এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পাতাটাকে আমি উল্টে দেব। উল্টে আমি আবারও এই মিশ্রণটা পাতার গায়ে মিশিয়ে নেব। নিয়ে আমি এটাকে দুই সাইড থেকে ভাঁজ দিয়ে নেব। দেখতে পারছেন আমি কিভাবে ভাঁজ দিচ্ছি, এটা অবশ্যই একটু খেয়াল করবেন। আবার দেখেন কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, আবারও ভাঁজ দিয়ে দিচ্ছি এক সাইড থেকে। এখন আবারও একটা ভাঁজ দিয়ে আমি এইটা কিন্তু কুমড়ো পাতার বড়াটা বানিয়ে নিলাম, দেখতে পারছেন। আর এই রেসিপি ফলো করে আপনারা যে কেউ এভাবে বানিয়ে একবার হলে খেয়ে দেখতে পারেন যে কতটা সুস্বাদু এবং মজাদার। এভাবে চারটা পাতা এভাবে মুড়িয়ে নিয়ে কুমড়ো পাতার বড়া তৈরি করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। দিয়ে এটা গরম হয়ে আসলে দিয়ে দিব কুমড়ো পাতার বড়াটা। একে একে বড়াগুলো দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই আঁচটা থাকবে মিডিয়াম টু হাই হিটে, খুব বেশি আঁচ দিয়ে চুলার তাপ দিয়ে এটা কিন্তু ভাজা যাবে না, তাহলে দেখা যায় উপরের সাইডটা একদম পড়ে গেছে। এখন এক পাশ হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি। আমি সবগুলো একে একে সবগুলো এভাবে উল্টে দেব। দেখতেই পারছেন এক পাট কিন্তু হয়ে গেছে। এখন আরেক সাইড হওয়ার জন্য আমি এটাকে উল্টে দিচ্ছি।
উল্টানো হয়ে গেলে আমি এইভাবে কয়েকবার উল্টে পাল্টে এটাকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এই কুমড়ো পাতা খাবো আর কুমড়ো পাতার সাথে মানে শুকনা মরিচ ভাজি বা গরম গরম ভাত খাবো না তা কি করে হয়, তার জন্য আমি এখানে কয়েকটা দিয়ে দেব শুকনা মরিচ। আর সেটাও এই ভাজার সাথে সাথে কুমড়ো পাতার বড়াটা ভাজার সাথে সাথে যেন মরিচটাও ভাজা হয়ে যায়। এখন দেখতে পারছেন আমি দিয়ে দিয়েছি চারটা মরিচ, আর মরিচ চারটাকেও আমি সুন্দর করে ভেজে নেব মুচমুচে করে। আমি এভাবে উল্টে পাল্টে সবগুলো পাতা এবং মরিচ ভেজে নিয়েছি। মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। আর আমরা মানিকগঞ্জের মানুষ, এটা কিন্তু সবাই কি পছন্দ। আমার মনে হয় এমন কোনো মানুষ নাই যারা এই কুমড়ো পাতার বড়াটাকে পছন্দ করে না বা চিনে না। আমার মনে হয় মানিকগঞ্জের বাহিরের মানুষরা খুব বেশি কম এটা খেয়ে থাকে। তবে আমার রেসিপি ফলো করে আপনারা এটা বানিয়ে একবার হলে খেয়ে দেখতে পারেন যে কতটা সুস্বাদু এবং মজাদার। আজকের ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।